জানাজার নামাজ পড়ে দোয়া করা যাবে কিনা? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর এবং স্পেশাল একটা ভিডিও নিয়ে ভাই হাজির হয়েছি। আজকে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন জানাজার নামাজ পড়ে দোয়া করা যাবে কিনা। এই নিয়ে ভাই কঠিন হুঙ্কার দিয়েছেন গিয়াসউদ্দিন আত তাহিরি। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে একটা ভিডিও দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
এই জন্য আজকে পরিষ্কার ভাষায় চুনারুঘাট বইলা দেয়া যায়, কোন মৌলবী দোয়া করলো না করলো তারে বলবেন, তোর ভালো না লাগলে তুই যা গিয়া। আমার বাপ মরছে, আমার ভাই মরছে, আমার চাচা মরছে, আমার মা মরছে, আমার মার জন্য দোয়ার দরকার আছে।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন জানাজার নামাজ পড়ে দোয়া করা যাবে কিনা এই প্রসঙ্গে কঠিন হুঙ্কার দিয়েছেন সুন্নি জনতার কলিজার টুকরা গিয়াসউদ্দিন তাহিরি। তিনি মানুষদের দাঁড়িয়ে বলতেছেন যে জানাজার নামাজ পড়ে দোয়া করা যাবে। কিছু কিছু দল যারা ওয়াহাবিদের সমর্থন করে তারা বলে জানাজার নামাজ পড়ে দোয়া করা যাবে না, কিন্তু সুন্নি জনতা বলে জানাজার নামাজ পড়ে দোয়া করা হচ্ছে সুন্নত। আপনাদের মতামতে কার যুক্তিটা সঠিক ভাই? তাহিরি হুজুর বলতেছেন যে জানাজার নামাজ পড়ে আমরা মায়েতের জন্য দোয়া করব, জানাজার নামাজ পড়ে আমাদের পরিবারের জন্য দোয়া করব, আমাদের জন্য দোয়া করব। যারা যারা জানাজার নামাজ পড়ে দোয়া করে না তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলবেন আপনারা চলে যান, আপনারা চলে যান, আপনাদেরকে আমরা জোর করতেছি না। কারণ সুন্নি জনতা হানাহানি চায় না, মারামারি চায় না, কাটাকাটি চায় না। তারা চায় সুন্দর সুন্দর এবং যুক্তি দিয়ে তাদেরকে বুঝিয়ে যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে তারা ভাই আপনার দলিলটা মেনে নিবে। অবশ্যই আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিবেন যে জানাজা নামাজ পড়ে দোয়া করা ভালো নাকি খারাপ। বাংলাদেশের দুইটা দলের মধ্যে ভাই এই প্রশ্ন নিয়ে প্রচুর আলোচনা এবং সমালোচনা। এক দল বলতেছে যে জানাজা নামাজ পড়ে দোয়া করা যাবে না, আরেক দল বলতেছেন জানাজার নামাজ পড়ে দোয়া করা যাবে। কত সুন্দর করে ভাই গিয়াসউদ্দিন তাহিরি বুঝিয়ে দিলেন যে যারা যারা দেখবেন জানাজার নামাজ শেষে দোয়া না করে বেরিয়ে যাচ্ছে, আপনারা মনে করবেন তারা সুন্নি নয়, তারা ওই দলের লোক। তাদেরকে বলবেন আপনারা চলে যান, আমরাই দোয়া করব। কারণ নবী প্রেমিক, সুন্নি প্রেমিক কখনো জানাজার নামাজ পড়ে দোয়া না করে যাবে না ভাই। জানাজার নামাজ পড়ে দোয়া করা যাবে না। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমি আমার কমেন্ট বক্সে আশা করব। আপনারা কার দলিলটা সঠিক মনে করতেছেন, কার যুক্তিটা সঠিক মনে করতেছেন? এইখানে গিয়াসউদ্দিন তাহিরি এই বিষয় নিয়ে বাঘের মতো গর্জন দিয়েছেন, কঠিন হুঙ্কার দিয়ে বুঝিয়ে দিয়েছেন জানাজার নামাজ পড়ে দোয়া করা যাবে। এবং আরও এক দল বলতেছে জানাজার নামাজ পড়ে দোয়া করা নাকি বিদাত।
এইটা নাকি করা যাবে না, কারণ জানাজার নামাজ একমাত্র আল্লাহর যে উদ্দেশ্যে, মাইতের জন্য নাকি জানাজার নামাজ। কিন্তু সুন্নিরা বলতেছেন জানাজার নামাজ পড়ে আমরা দোয়া করে সেই মাইতের জন্য দোয়া চাইব, তার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া চাইব, আমাদের সন্তানের জন্য দোয়া চাইব, ফ্যামিলির জন্য দোয়া চাইব। কত সুন্দর যুক্তি দিয়ে, কঠিন হুঙ্কার দিয়ে গিয়াসউদ্দিন তাহিরি বুঝিয়ে দিয়েছেন। যারা যারা জানাজার নামাজের শেষে দোয়া করবে না, মনে করবেন তারা ওই দলের লোক, তাদেরকে বলবেন আপনারা চলে যান। আমরা সুন্নি জনতা জানাজার নামাজ পড়ে দোয়া করা সুন্নত সমর্থন করি, আমরাই দোয়া করব। দর্শক শ্রোতা, কার কার কাছে গিয়াসউদ্দিন তাহিরির হুঙ্কারটা ভালো লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।